হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের ছেষট্টি নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো একদম নিউ কালেকশন থাকবে কম বাজেটের মধ্যে।
ফ্রেন্ডলি বাজেটের
ওকে, ফার্স্টে দেখাবো রেড কালার। দেখুন টাইগার প্রিন্ট বা অ্যানিম্যাল প্রিন্ট যেটাই বলি এটাকে, কালারটা খুব সুন্দর রেড কালার, হাতের ডিজাইন ওড়না প্লাস হচ্ছে আপনার সালোয়ারটাও নিচে কুচি কুচি করা আছে।
ডিজাইন, সাথে ওড়না আছে। এটা সাইজটা হবে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর, খুব সুন্দর একটা ড্রেস দেখুন, চার থেকে
একবারে হোলসেল প্রাইসে থাকবে মাত্র আটশো টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা। ওকে, সরি আটশো টাকা, অনলি আটশো টাকা, একদম চার থেকে দশ বছর আটশো টাকা।
আটশো টাকা, শুধু আটশো। জি, আজকের ভিডিওতে যা দেখাবো শুধু আটশো টাকা।
একটু
এগুলো একেবারে wholesale available।
Okay, wholesale available, ঈদের জন্য নিতে পারেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা গাউন প্যাটার্নে আর কি, সামনে কাজ করা আছে গুজরাটি স্টাইলে,
তার ডিজাইন, সাথে ওড়না, আর এটার সাথে প্লাজো হবে।
আর প্লাজো হবে। ওকে,
এটার সাইজটা হবে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। ওকে,
এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুব ভালো হবে।
চার থেকে দশ বছর আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
সাথে আছে ফ্রক।
এটা একটা ফ্রক গোল্ডেন কালারের মধ্যে, খুব সুন্দর দেখুন,
এটার সাইজটা হবে তিন থেকে আট বছর পর্যন্ত।
তিন থেকে আট বছর, স্টোন ওয়ার্ক বা মানে কারচুপি ওয়ার্ক করা আছে, আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
ওকে, এটা একটু মাল্টি কালারের মধ্যে খুব সুন্দর দেখুন, জর্জেটের মধ্যে প্রায় আলিয়া কাট স্টাইলে আছে, ওড়না আছে প্লাস গারারা
ওড়না আছে, হাতের ডিজাইনটা, এই গাড়াটা দেখেন, এটা গাড়াটা একেবারে ইউনিক ডিভাইডার স্টাইলে,
ডিভাইডেড স্টাইলে। এটা গারারা না, মানে স্কার্ট প্লাজো বলতে পারি।
স্কার্ট প্লাজো বলতে পারেন।
দেখুন খুব সুন্দর কালার কম্বিনেশনটা, মাত্র আটশো টাকা। মানে আজকের ভিডিওতে যা দেখাবো আমরা সব আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
ওকে, চার থেকে দশ বছর।
সাইজ হবে চার থেকে দশ বছর।
তারপর এটা কটনের মধ্যে,
এই এটা প্লাজোটা
এটা হচ্ছে প্লাজোটা একটু এই যে এই টাইপের,
পুরো ফেব্রিক কোয়ালিটি একেবারে অন্যরকম।
আর টপটা হচ্ছে কটনের মধ্যে,
এগুলো মূলত টু পিস, হ্যাঁ, সাথে ওড়না দেওয়া আছে, চাইলে থ্রি পিস স্টাইলে পরতে পারবেন।
টু পিস, ওড়নাও আছে, আটশো টাকা।
জি,
তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে।
চার থেকে দশ বছর।
দশ চার থেকে দশ বছর।
জি,
তারপর এটা একটা হচ্ছে পার্টি ফ্রক, দেখো স্কাই কালারের মধ্যে, মানে ব্লু কালার যেটা বলি, পাউডার ব্লু টাইপের কারচুপির কাজ করা আছে। এই যে দূর থেকে দেখাই, can can inner দেওয়া আছে।
ভিতরে can can inner দেওয়া আছে। হ্যাঁ,
ওকে, পাঁচ থেকে বারো বছর, মাত্র আটশো টাকা।
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর, মাত্র আটশো টাকা।
ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এই যে দেখুন এটা অফ হোয়াইটের মধ্যে, এই যে খুব সুন্দর,
ডিজাইন একেবারে এক্সপেন্সিভ ডিজাইন। এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর,
খুব সুন্দর, পাঁচ থেকে বারো বছর, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, আরেকটা দেখাই জর্জেটের মধ্যে,
হাতা দেওয়া আছে সাথে,
হাতা দেওয়া আছে অলিভ কালারের মধ্যে, খুব সুন্দর, একদম ভিন্ন স্টাইলে। এখানে আবার একটু কাটা আছে, মানে এগুলো জর্জেটের মধ্যে, সফট জর্জেট। এই যে কারচুপির কাজ করা আছে, খুব সুন্দর।
সাথে থ্রি কোয়ার্টার হাতে এই যে দেওয়া আছে।
হাতা দেওয়া আছে, লাগিয়ে চাইলে নিতে পারবেন।
এটা সাইজটা হবে পাঁচ থেকে একবার আটত্রিশ বডি পর্যন্ত, টিনেজার সাইজ,
পাঁচ থেকে একদম আপনার টিনেজার, মানে একত্রিশ বডি অবধি পড়তে পারবে।
টিনেজার আটত্রিশ বডি।
ওকে, মাত্র আটশো টাকা। এটা দেখুন একটু স্টাইলিশ, ভিন্ন ধরনের, পুরোটাই জাপসান প্রিন্ট করা। আর এই যে এই ওয়েস্টার্ন লুকের আর কি, এটা কারচুপির কাজও করা আছে।
প্রত্যেকটাই হোলসেল অ্যাভেলেবল।
প্রাইস আটশো টাকা অনলি,
আটশো টাকা। সাইজটা হবে সাত থেকে বারো তেরো বছর।
সাত থেকে বারো তেরো বছর। ওকে, তারপরে দেখাবো আরেকটা অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট বা ক্রিম কালার আর কি। এটা একটু প্লাফি টাইপের, যারা বার্থডে পার্টির জন্য বা বিয়ের পার্টির জন্য নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। অনলি আটশো টাকা।
এই যে সাথে এগুলোরও হাতা দেওয়া আছে।
হাতা দেওয়া আছে, কারণ সবাই হচ্ছে স্লিভলেস ক্যারি করে না, তাদের জন্য হাতা দেওয়া আছে।
এটার মধ্যে একটা হবে পিঙ্ক কালার, সাইজটা হবে সাত থেকে টিনেজার,
আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, সাত থেকে টিনেজার। ওকে, এই যে সাত থেকে টিনেজার। ওকে, খুব সুন্দর, আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
তো পছন্দ হলে মিস করবেন না। ওকে, হোলসেলও অ্যাভেলেবেল। এটা little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিন ছেষট্টি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।